নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের, যিনি তার উপর তাওয়াক্কুল করা বান্দাদের, তার কাছে সাহায্য চাওয়া এবং তার ইবাদত করা বান্দাদের কখনো একা ছেড়ে দেন। নিশ্চয়ই তিনি আছেন, নিশ্চয়ই তিনি ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ তাআলা। তিনি তার দিনকে উত্তম পরিকল্পনা দ্বারা বিজয় করবেন ইনশাআল্লাহ তাআলা। তো সমস্ত প্রশংসা সেই রবের, যিনি আমাদেরকে একটা নিয়ামত দিয়েছেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ গাজওয়াতুল হিন্দের আমির, মুসলমানদের জন্য সতর্ককারী। তো ইমাম মাহমুদের বেলায়েতের সত্যায়ন করতেছে। এটা আমি কেন বললাম দেখেন, আমি মূলত ইমাম মাহমুদকে মেনে নেওয়ার পিছনে বা তারকে দৃঢ় বিশ্বাস করার পিছনে এর কারণ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো। তো হাদিসগুলা বাস্তবতার সাথে হুবহু মিলে যাচ্ছে। তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা যে আমার কাছে এই যে মুফতি তারিকুজ্জামানের আছে, এটা আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আনা হয়েছে। এখানে বলা হয়েছে, স্ক্রিনে দেখে নেন যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, গায়েবের চাবি এটা আল্লাহর কাছে। তো ভবিষ্যতে এটা কী হবে আল্লাহ ছাড়া কেউ তো বলতে পারবে না। আর ভবিষ্যতে কোনো কিছু মিলে যায় সেটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আসছে। তো আমি ইমাম মাহমুদের হাদিসগুলো যদি সম্ভব যাচাই বাছাই করেছি আকীদার ক্ষেত্রে, মানে ইমাম মাহমুদ নামে একজন নেতা যে আসবে এরকম হবে, এটা আকীদা লাগবে তো। আর আকীদার ক্ষেত্রে তো জয়ীফ হাদিস চলে না, সহিহ হাসান। তো সহিহ হাদিসগুলোর উপর আকীদা স্থাপন করা, এরপর বিষয়গুলোর উপর পর্যালোচনা করা, সব কিছুগুলো আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। আল্লাহ তাআলা সূরা বাকারার সর্বশেষ আয়াতে বলেছেন, আল্লাহ তাআলা মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। যে ভালো করবে তার জন্য ভালো প্রতিদান, যে খারাপ করবে তার জন্য, যে মন্দ করবে তার জন্য মন্দ প্রতিদান। তো এইগুলো তো আর মানুষের সাধ্যের বাইরে না। তো আমার সাধ্য অনুযায়ী আমি আল্লাহর উপর ভরসা করি। যারা ঈমান আনার পরে আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তাআলা তাদেরকে ফুরকান দান করবেন। মানে মাওলানা হাশিম রাহিমাহুল্লাহ তার তৃতীয় বিশুদ্ধ মাহাদি দাজ্জাল বইয়ে মানে ফুরকান বিষয়টা বলেছেন, মানে সত্য মিথ্যা পার্থক্য করা। আর অনেক সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। আমি শেখ মানি ওনাকে, আমি ওনাকে থেকে অনেক ইলম করে, আমার কাছে ওনার অনেকগুলো বই আছে, যেমন ইসলাম ও গণতন্ত্র, ইমাম মাহাদির দুশমন।
তো ওইখানে উনি সুন্দর বলেছেন যে আল্লাহ তাআলা যখন কোনো মানুষ মানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বা সব কিছু আল্লাহর দিকে সঁপে দেয়, তখন আল্লাহ তাকে মানে তাজাল্লি দান করে, এমন দৃষ্টি দান করে যেটা দিয়ে সে মানে সত্য মিথ্যা পার্থক্য করতে পারে। ফুরকান তো পার্থক্য করা, সত্য মিথ্যা পার্থক্য করা, নির্ণয় বোঝা, এরকম। তো আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি এবং মানে সব দিক দিয়ে আল্লাহ তাআলা আমাকে মানে যে নিয়ামত দিয়েছেন আমি সেই নিয়ামত অনুযায়ী ইমাম মাহমুদকে সত্য পেয়েছি। তো ইমাম মাহমুদের এখান থেকে আমি একটা জিনিস পেয়েছিলাম, আমি যেটার ভিত্তিতে বলছি যে আল্লাহ ইমাম মাহমুদের বেলায়েতের সত্যায়ন করতেছে, সেটা হচ্ছে ওনার একটা ইলহামে বলা ছিল, ওনার একটা ছিল যে এই ইমাম মাহমুদের বেলায়েতের প্রমাণ, বেলায়েতের সত্যতা হচ্ছে বড় যুদ্ধ। মানে উনি যে সত্যি একজন নেতা, উনি যে সত্যি সত্য নিয়ে আগমন করেছে, এটার একটা প্রমাণ হচ্ছে, সত্যতা হচ্ছে বড় যুদ্ধ। মানে একটা বড় যুদ্ধ হবে। যুদ্ধ কোথায় হবে? পৃথিবীতে হবে। মানে পৃথিবীতে এভাবে বলতে গেলে গুছে যে এই পৃথিবীতে ইমাম মাহমুদের সময় বা ইমাম মাহমুদের সত্যতা প্রমাণিত হিসেবে একটা বড় যুদ্ধ হবে এবং উনি এই যুদ্ধের মোটামুটি একটা নেতৃত্ব দিবে। এবং আরও বাড়িয়ে বলতে গেলে উনার মাধ্যমে পৃথিবীর বর্তমান মূল চালিকা শক্তি বা পৃথিবীর মূলটাকে যারা নিয়ন্ত্রণ করতেছে, পৃথিবীর মূল যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী ফিতনাবাজ, এই পাঁচজন শাসক কোনো না কোনোভাবে ধ্বংস হওয়ার পিছনে ইমাম মাহমুদের হাত থাকবে। তো এক কথায় মানে ইমাম মাহমুদের সত্য না মিথ্যা সেটা প্রমাণ হবে একটা যুদ্ধের মাধ্যমে। যুদ্ধটা একটা বড় যুদ্ধ আর কি। আজকে পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন আপনারা পৃথিবীর অবস্থা কেমন। ইমাম মাহমুদ 2017 সালে বেলায়েত পাইছিল। তো ওই সময় থেকে শুরু করে, ওই সময় পৃথিবীর, এর আগে পৃথিবীর অবস্থা এত বেশি এরকম ছিল না বর্তমান যেরকম আছে। তো একটা সময় আমরা বিশ্বাসই করতাম না যে যুদ্ধ হবে, আর পৃথিবী এত সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থা দিচ্ছে, যুদ্ধ হবে একটা কথা হলো নাকি, এটা মানে বিশ্বাসই করতাম না যুদ্ধ হবে। ভাবতাম শান্তি সুখে থাকি, কত সহজ, এই যুদ্ধ না, নামাজ রোজা পড়ি, এটা কোনো যুদ্ধ নাই। এটা এখন হারে হারে টের পাচ্তেছি, বুঝতেছি আসলে যুদ্ধ। আর অনেকেই বলে যুদ্ধ লাগে না কেন, আরে আপনারা যদি দেখতেন যুদ্ধ কতটা ভয়াবহ বিভীষিকাময়, জীবনও এটা চাইতেন না। দেখে নিতেন একবার এই যুদ্ধটা, জীবনও এটা আকাঙ্ক্ষা করতেন না। আর যাই হোক, তো 2017 সাল আগে পৃথিবীর অবস্থা এরকম ছিল না। আস্তে আস্তে দেখেন পৃথিবী ধাবিত হচ্ছে। সামনে এই অতীত একটা বছর দিকে তাকিয়ে দেখেন পৃথিবীর রন্ধে রন্ধে যুদ্ধের মানে এই বারুদ মানে উত্তপ্ত হয়ে উঠতেছে। খালি একটা মহাযুদ্ধ, বড় যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ পৃথিবী দেখা যাইতেছে। আগে এরকম বেশি কথা শোনা যাইতো না, কিন্তু এই বছর এক দুই আগে দেখেন পৃথিবীর অবস্থাটা কি। মানে এখন যার সামান্যতম বিবেক আছে, যার সামান্যতম বিবেক আছে, যার ব্রেনটা নিজের কাছে রেখেছে, কোথাও বন্ধক দেয় নাই আর কি, নিজের কাছে নিজের ব্রেনটাকে রেখেছে, আল্লাহর দিকে রুজু করা আছে যে আল্লাহ যা, আল্লাহর পক্ষ থেকে আমার জন্য যা আছে বিধান তাই হবে, যার এরকম আছে তারা অবশ্যই কথা বলবে হ্যাঁ পৃথিবীতে একটা বড় যুদ্ধ হতে যাচ্ছে। অনেক খ্রিস্টান নাসারা জাহান্নামী পর্যন্ত এইগুলো বুঝে যায়, অথচ মুসলিমরা বুঝে না, কারণ তারা ব্রেন তো বন্ধক দিয়ে রাখছে অন্য কোথাও, আর নাহলে তো তারা অবশ্যই বুঝে গেল, ব্রেন যদি বন্ধক না দিত।
তো দেখেন, ইমাম মাহমুদের বেলায়েতের সত্যতা হচ্ছে উনি যে সত্য, এটা প্রমাণিত হবে একটা বড় যুদ্ধের মাধ্যমে। আর গোটা পৃথিবী বড় যুদ্ধের দিকে আগায় যেতেছে, গোটা পৃথিবী একটা বড় যুদ্ধের দিকে আগায় যেতেছে। তার মানে কি, ইমাম মাহমুদের বেলায়েতের সত্যতা প্রমাণিত হচ্ছে, ইমাম মাহমুদ সত্য সেটা প্রমাণিত হচ্ছে। আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আল্লাহ তাআলার প্রশংসা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছে। হাদিসে বলা আছে, আজিবাতিল আজিবা কিতাবের 6 নং যতটুকু মনে পড়ে, ওইখানে বলা ছিল আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করার আগে তাদের কাছে সতর্ককারী পাঠায়, যাতে মুত্তাকি বান্দারা সতর্ক হতে পারে। আর শেষ কিয়ামতের আগে সতর্ককারী হচ্ছে ঈসা আলাইহিস সালাম। তো দেখেন, একটা জাতি তো বলতে গোটা পৃথিবী যেন এখন একটা জাতিগত কিয়ামতের দিকে আগায় যেতেছে। শুধু একটা বাংলা ভূমি তা না, গোটা পৃথিবী একটা জাতিগত কিয়ামতের দিকে আগায় যেতেছে। সতর্ককারী লাগবে না? যাদের সাধারণ বুদ্ধি আছে তারা বুঝবে, হ্যাঁ লাগবে। তো এই কি সতর্ককারী কে? কে সতর্ক করছে? কে এই যুদ্ধের বিষয়গুলো সবার প্রথমে বলছে মানুষকে? কে এগুলো অতীত থেকে বলে আসছে বা মানুষদেরকে সতর্ক করতেছে, সতর্ক হওয়ার জন্য, পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নেওয়ার জন্য কে বলতেছে? ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। সত্যই সত্য কথা মিলে যাচ্ছে না? তো যারার চোখ আছে, যাদের ব্রেনটা নিজের কাছে আছে, আল্লাহর দিকে রুজু করা আছে, কোথাও বন্ধক দেওয়া নাই, তারা অবশ্যই ইমাম মাহমুদকে সত্যই পাবে। আর আরেকটা বিষয় আমি সংশয় নিরসন করে দিই। অনেকেই বলে যে বাংলাদেশ একটা স্বাধীন স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র, এখানে ভারত আক্রমণ করবে, এটা একটা কথা হলো? আপনাদের জন্য আমি দুটা উদাহরণ দিই, একটা উদাহরণ যথেষ্ট, তারপর দুটা দিব। পাকিস্তান স্বয়ংসম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র না? হ্যাঁ অবশ্যই রাষ্ট্র। পারমাণবিক শক্তি রাষ্ট্র না? অবশ্যই। আমাদের বাংলাদেশের আছে এটা কি? অনেক উচ্চমাত্রার শক্তিশালী দেশ ওইটা পাকিস্তান। ভারত যে কিছুদিন আগে পাকিস্তানে আক্রমণ করলো, ওইটা তো স্বাধীন স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, কিভাবে আক্রমণ করলো? স্বাধীন বাংলাদেশে যদি ভারত আক্রমণ করতে না পারে, পাকিস্তানও তো স্বাধীন, ওইখানে কি করে আক্রমণ করলো? হ্যাঁ, একটা ইস্যু তৈরি করে নিয়েছে, নিয়ে আক্রমণ করে দিয়েছে। তো ঠিক বাংলাদেশেও আক্রমণ করার ক্ষেত্রে একটা ইস্যু তৈরি করে নেবে, আক্রমণ করে দেবে। আরে আজকে যদি ওরা সেনাবাহিনী পাঠিয়ে দেয়, সাধারণ যুক্তি ধরেন, আজকে ভারত সেনাবাহিনীকে বাংলাদেশে পাঠিয়ে দিল, কিরে আসলে এটা তো অবৈধ, ঠিক না? এক দেশ সেনাবাহিনী আরেক দেশে আক্রমণ করলো, এটা অবৈধ না? কিন্তু সীমান্তে যদি লাখখানেক মানে যে একটা ঝগড়া লাগায় সীমান্তে, ইতিমা আপনারা জানেন হয়তো যে এখন বর্তমান বাংলাদেশের সীমান্তে অনেক উত্তেজনা হয়। তো এরকম একটা উত্তেজনার মধ্যে দিয়ে এরা যদি লাখ কাছে মানে লাখ পাঁচেক এই হিন্দুকে যদি হাতে লৌহ অস্ত্র দিয়ে মানে ঝগড়া চলে বাংলাদেশে ঢুকায় দেয়, আরে ঝগড়া লাগতে গেছে, উত্তেজনা বশত আগে মাথা রেখে গেছে, কোনো কথা আছে? কেউ কি বলবে দিলে ফেলাইছে না? এই লাখ পাঁচেকের ভিতরে কিছু কিছু না মোটামুটি ভালো সংখ্যক সৈনিক ট্রেনিং দেওয়া, তাদের কাছে পরবর্তী অস্ত্র সাপ্লাই দিয়ে দিল, ঢুকা তো খুব সহজ। আরে দুই এলাকার ঝগড়া লাগছে, এই এলাকার লোক ওদেরকে বাঁচতে পেরেছে, ওরা বাইরে গেছে, লাঠিতে বেরিয়েছে, কুবাকুবি হইতেছে, ঠিক না? এটা কি বলবে যে কেউ এক দেশ আরেক দেশ আক্রমণ করতেছে বা এই এলাকা এই এলাকাকে দখল করতেছে, এটা বলবে না? তো ওরা যদি 5 লাখ 10 লাখের মতন লাখ পাঁচেক লাখ দশেক লোক ঢুকায় দেয় বাংলাদেশে, ঝগড়া চলে, কে টের পাবে? কে তাদেরকে বলবে তারা আরেক দেশ আক্রমণ করতেছে? এটা তো সূক্ষ্ম ব্রেনের কথা, সাধারণ একটা হিসাব এটা।
তো এরকমভাবে ঢুকিয়ে দিলে কে বলবে? তো পাকিস্তানের সাথে তারা এরকমই করে নাই, আর উচ্চপথে সরাসরি হামলা করে দিয়েছে। ওইটা স্বাধীন স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র না? অবশ্যই। তাহলে কি করে আক্রমণ করলো? তো যেভাবে ওইখানে আক্রমণ করছে ঠিক এরকমভাবে এদেশে আক্রমণ করতে তারা পারে, এটা সাধারণভাবে বুঝে নেয়। যাই হোক, আলহামদুলিল্লাহ পাকিস্তানের সামর্থ্য ছিল, তাই মাইট দিছে, ওরা মাইট দেখায় ভাগছে। বাংলাদেশের আছে কি, ওরা কি মাইট দিতে পারবে? আর কি মাইট দিতে পারবে? শুধু আবেগ ছাড়া, এক গুদাম আবেগ ছাড়া, এক গুদাম আবেগ ছাড়া আর গলার হুঙ্কার ছাড়া আর কি আছে? কি আছে? যাই হোক, এরপর ধরেন ইরানের কথা। ইসরায়েল কিছুদিন আগে ইরানে আক্রমণ করলো, এই কত একদিন আগে ইরানে আক্রমণ করলো। ইরান কি স্বাধীন রাষ্ট্র না? স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র না? অস্ত্রধর রাষ্ট্র না? আর মধ্যপ্রাচ্যের বাঘ বলা হয় এটাকে, মধ্যপ্রাচ্যের বড় শক্তিধর বলা হয় এটাকে, পরাশক্তির মতন বলা হয় এটাকে। ওটা কি স্বাধীন স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র না? তুলনে কি করে আক্রমণ করলো? ওরা তো অজুহাত দিকে বাংলা সৈন্য ঢুকায় দেয় নাই, সরাসরি মিসাইল হামলা করছে। কিভাবে করছে? ওটা স্বাধীন রাষ্ট্র না? স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র না? তো ওইটা যেভাবে করছে ভারতও, ভারত আর মানে আল্লাহ তাআলা কোরআনে বলেছে না যে মুসলমানদের বিরুদ্ধে তুমি, আমরা কি করবো, ইহুদি আর মুশরিকদের বেশি এ ফাইম, মানে বিপক্ষে ফাইম, বা ওদেরকে বেশি ক্ষতিকারক ফাইম। তো ওরা যেমন ক্ষতিকারক না, এরাও এরকম ক্ষতিকারক। ওরা যেরকম ভাবে ইরান আক্রমণ করছে, এই এরাও এরকম বাংলাদেশ আক্রমণ করতে পারে, হবে, করবেই, এটাই মূল কথা। তো এটা বলে নিজেদেরকে মিথ্যা দুঃখা দিয়ে লাভ নাই ভাইয়ারা, যে বাংলাদেশ স্বাধীন স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র, এই দেশ আক্রমণ করতে পারবে না, সেনাবাহিনী আছে আক্রমণ করতে পারবে না, ইরানি কি সেনাবাহিনী নাই, পাকিস্তানি সেনাবাহিনী নাই, আক্রমণ কি করে করছে? ওদের কোমরে জুস ছিল, ওরা কেঁচা দিয়ে দিছে। আমাদের কি আছে? সেনাবাহিনী তো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। কার উপর ভরসা করবেন? মানে সাময়িক সময়ের জন্য তারা মুখোশটা পাল্টায় দিছে, সাময়িক সময়ের জন্য মুখোশটা পাল্টায় নিছে। কিন্তু কাসলত 15 বছর যেটা করে আসছে সেটাই রয়েছে। ভাই 5 দিন মানুষে একটা কাজ করলে এটা অভ্যাস হয়ে যায়, এক সপ্তাহ করলে তো এটা পুরো গাগু হয়ে যায়। তো 15 বছর ধরে করে আসছে, এই 7 মাসে পাল্টায় যাবে? এত সোজা? মানুষ তাওহীদের ভিত্তিতে একজন মানুষ গুনাহ করে পর যখন দিনে আসে, এই গুনাহটা তার সাথে থেকে বলে বছর খানেক সময় লাগে, আরো বেশি সময় লাগে। সাধারণ একটা গুনাহ, এটা বিড়ি খাওয়া ধরেন, সিগারেট খাওয়া, আমাদের অনেক ভাইয়েরা মানে বিড়ি খাইতো, সিগারেট খাইতো, দিনে আসছে আল্লাহর ভয়ে দিনে ফিরে আসছে, সে একটা গুনাহ ছাড়তে এত দিন সময় লেগে যায়, কত কষ্ট করতে হয় একটা গুনাহ ছাড়তে, নিজেকে নিজের সাথে কত মুজাহাদা করতে হয়, আল্লাহর উপর সর্বোচ্চ ভয় করে, আল্লাহর ভয়ে নিজেকে কাঁপাতে হয়, এরপর গুনাহটা থেকে বিরত থাকা যায়। আর তারা তো আল্লাহর ভিত্তিতে, তারা এমনিতেই তাকে তাগুতের আন্ডারে চলে, তারা তো আল্লাহর ভিত্তিতে নাই। তো তারা 15 বছর যা করে আসছে, তারা একবার কুলস পাল্লা একবার আল্লাহর ওলি ফিস সাহেব গেছে। এটা হচ্ছে এসব বলে নিজেদেরকে ধোঁকা দেন না। যিনি সতর্ক করতেছেন, যিনি সত্য, যার বেলায়েতের সত্যতা প্রমাণিত হচ্ছে, একমাত্র তার কাছে আসাই হচ্ছে কল্যাণকর এবং মূল জায়গায় ফিরে আসা, যেখানে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন, নিজেকে, নিজের ইমানকে, নিজের পরিবারকে, নিজের আহালকে, সব কিছুকে রক্ষা করতে পারবেন। সেটা হচ্ছে আল্লাহর ভিত্তিতে গড়ে ওঠা ইমাম মাহমুদের কাছে আসে।
আর যারা এই দিন কায়েম করতেছেন আল্লাহর, আপনার সব কাজ হবে আল্লাহর জন্য, আপনার সব কিছু জুড়ে আছে, আপনার চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা সব কিছু লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে আপনি চান, শুধু আল্লাহর জন্য ইমাম মাহমুদের কাছে আসেন, বুঝছেন তো? আর যারা ইমাম মাহমুদের কাছে আসবেন, ইমাম মাহমুদের কাছে কিছু কিছু চাইতে চান, ইমাম মাহমুদের কিছু পাওয়ার আকাঙ্ক্ষা নেই, তারা আসেন না, দরকার নাই আপনাদের মতো লোকরা। কারণ জেনে রাখেন, ইমাম মাহমুদ গরিব, তিনি দুর্বল, তার তো সামর্থ্য না আপনাকে কিছু দিতে পারবেন, কিন্তু আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, সর্বোচ্চ দাতা, তিনি আপনাকে সব দিতে পারবেন। সুতরাং আপনি আল্লাহর উপর ভরসা করে ইমাম মাহমুদের কাছে আসুন, কেননা তিনি হচ্ছে মনোনীত আমির, তার কাছে আসুন। কিন্তু ইমাম মাহমুদের ভিত্তি করে, ইমাম মাহমুদকে ভিত্তি করে তার কাছে আসেন না, ফায়দা হবে না। আমি দেখেন, আমি ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিকে ইমাম মানি, ওনার মাসলাক মতামত অনুযায়ী অনেক কিছু এ করি। এমনকি ইমাম মাহমুদকে যাচাইয়ের ক্ষেত্রে আমি শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ অনেক মত নিয়েছি। এই বইয়েও 134টা বা 234টার দিকে ওনার একটা মত আছে, যেটা দিয়ে ইমাম মাহমুদকে যাচাই করেছিলাম, ইমাম মাহমুদকে আমি সত্য পাইছি। তো আমি যদি উনাকে ভিত্তি করে ওনার মতগুলো গ্রহণ করতাম, আরে ওনাকে তো ওই সময় আলেমরা কাফের বলতে ছিল, মানে আমি এখন কাফেরকে আলেম মানবো না, কখনো না। আমি আল্লাহর উপর ভিত্তি করে উনি কুরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাকওয়া অবলম্বন করে যে রায়গুলো দিচ্ছে আমি ওগুলোকে মেনে নিই। আল্লাহর উপর ভরসা করে মেনে নেই, ওনার ব্যক্তির উপর ভরসা করে মেনে নেই। তুই ইমাম মাহমুদকে মেনে নেবেন আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ সত্য, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিন কায়েম করতেছেন, আর আল্লাহ আপনাকে সেই ফসালাই দিবে, সেই প্রতিদানই দিবে। সুতরাং এই জন্য ইমাম মাহমুদের কাছে আসুন, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর কাছে কোনো কিছু পাওয়ার জন্য আসবেন, ইমাম মাহমুদের কাছে পাওয়ার জন্য কোনো কিছু আসবেন না। যদি করেন যে ইমাম মাহমুদের কাছ থেকে কোনো কিছু পাবেন বা ইমাম মাহমুদের ব্যক্তিত্বের ভিত্তি করে আসেন, তাকে তো মানুষ বিভিন্ন উল্টাপাল্টা কথা বলে, সে তো দুর্বল, তাকে বিভিন্ন জন বিভিন্ন মানে বিভিন্ন মন্দ কথা বলতেছে, তাকে কত কিছু বলতেছে না, বাতিল বলতেছে, তো তাকে ভিত্তি করে কোনোদিন আপনি সত্য পাবেন না। যদি আল্লাহর উপর ভিত্তি করে আসেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনি অবশ্যই সত্য পাবেন এবং এই সত্যকে মেনে নিতে পারবেন। সুতরাং আমি আপনাদের কাছে এটাই বলবো, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি আমাদের একটা নিয়ামত দান করছেন, আযাব আসার আগেই সতর্ক করে দিয়েছেন, যাতে আমরা আযাব সম্পর্কে অবগত হয়ে গেছি, যিনি আমাদেরকে অবগত করেছেন আযাব সম্পর্কে, আলহামদুলিল্লাহ। তো এবং আল্লাহ তাআলার রহমতে তার বেলায়েতের সে সত্য, সেটা সত্যতা প্রমাণিত হচ্ছে, এটি বাস্তবায়িত হচ্ছে। সুতরাং আমি বলবো দ্বিধা সংশয় নয়, সত্যের হবে জয় ইনশাআল্লাহ, কোনো দ্বিধা সংশয় নয়, জেনে রাখেন সত্যের হবে জয় ইনশাআল্লাহ। উনি সত্য, সত্যতা প্রমাণিত হচ্ছে, উনারই জয় হবে ইনশাআল্লাহ। আমি যদি সত্যের সাথে লেগে যেতে পারি, থাকতে পারি, আমি সফল কাম হয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। আর আমার সব কিছুই শুধু আল্লাহর জন্য, লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য, মাহমুদের জন্য না। আমি তো মাহমুদের জন্য কাজ করি না, মাহমুদের জন্য জিহাদও করবো না, আমি তো আল্লাহর জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য, আর আল্লাহর কাছ থেকে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে কাজ করবো, জিহাদ করবো। মাহমুদ আমার কে? শুধু আমি আল্লাহ তাকে নিযুক্ত করছে দেখে আমি তাকে মানতেছি। আল্লাহ আরেকজনকে নিযুক্ত করলে আমি তো তার নামে নিলাম না, আমি তো অন্যজনের কাছে গেলাম। আল্লাহ নিযুক্ত করছে আমি তার কাছে গেছি। আমার রব সত্য, আমার রবের ওয়াদা সত্য, বিজয় করবেন। আমার রব আমাকে সেটা দিবেন যেটা আল্লাহ তাআলা বলেছেন কুরআনুল কারীম সূরা বাকারার শেষে, যে লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যে ভালো করবে তার জন্য ভালো, যে মন্দ করবে তার জন্য মন্দ প্রতিদান। তো আমি যদি ভালো কাজ করে থাকি, আমার কাজ যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, অবশ্যই আল্লাহ আমাকে ভালোটাই দিবেন। মাহমুদকে আমার শুধু আমি, আল্লাহ তাকে মনোনীত করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা বলেছেন, শুধু এই জন্য আমি তাকে মানিয়েছি। আমি অন্যজনের কথা বলে তার অন্যজনের কাছে গেলাম, ঠিক না? তো আমি শুধু সে আমার আমির, আমি জিহাদ তার জন্য করি না, দাওয়াত তার জন্য দিই না, আমি তার জন্য কাজ করি না, আমি কাজ করি লিল্লাহি রব্বিল আলামিন, শুধু আল্লাহর জন্য। সুতরাং ভাইরা, সেই আল্লাহর জন্য আসুন, সত্য কাফেলা ঐক্যবদ্ধ হই, সত্যতা প্রমাণিত হচ্ছে। সুতরাং সত্যটাকে মেনে নেই, যাতে আমরা বাঁচতে পারি সেই মহা বড় যুদ্ধ থেকে। আর জানেন, যুদ্ধ খুব বিভীষিকাময়, বলতে অনেক সহজ যুদ্ধ, কিন্তু এটা আসলে হতে যে কত ভয়ঙ্কর, এটা খুবই মানে বিভীষিকাময়। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছে না সূরা আম্বিয়াতে, যে মানুষ বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিয়ামতের কথা বলতো তখন বলতো যে কিয়ামত কবে হবে তোমরা বলো না, কিয়ামত আইনে দেখাও না আমাদের সামনে। তখন আল্লাহ তাআলা বলতো আসলে এই মানুষগুলো যদি দেখতো কিয়ামতটা কীরকম, তাহলে বুঝতো। তো যুদ্ধটা যে আসলে কীরকম, এই আক্রমণটা যে কীরকম হবে এটা যদি আপনারা বুঝতেন বা দেখতেন, তাহলে বুঝতেন আসলে ইমাম মাহমুদ মানে আপনাদের কোন আযাব থেকে, কোন বিষয় থেকে বাঁচানোর জন্য ডাকতেছে। তাহলে পাগলের মতন দৌড়ে আসতেন মাহমুদের কাছে, আল্লাহর দিন কায়েমের জন্য পাগলের মতন আসতেন তার কাছে, আমিরের কাছে ঐক্য হওয়ার জন্য। হাদিসে বলা আছে না, সহিহুল বুখারীর 2957 নং হাদিস, ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতালু বি, মানে ইমাম হচ্ছে ডাল স্বরূপ, সেটা ডাল প্রতিরোধ, যে আক্রমণ করলে যেমন ডাল দিয়ে প্রতিরোধ করা হয় অস্ত্রের আঘাত, এরকম ইমাম হচ্ছে একটা ডাল, তাকে দিয়ে শত্রুর প্রতিরোধ করা হবে, তার পিছন থেকে যুদ্ধ করা হবে, তার পিছন থেকে নিরাপত্তা পাওয়া যাবে। তো দৌড়ে আসতেন ডালের কাছে, যদি বুঝতেন যে এটা আসলে কি হতে যাচ্ছে, তো একবার ধারণা করতেন এই জায়গায় যে কি হতে যাচ্ছে, তাহলে দৌড়ে আসতেন আল্লাহ দিন কায়েমের দিকে। আল্লাহ তাআলা বলছে না ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়ে আসো, আল্লাহর দিকে দৌড়ে আসতেন, আল্লাহ দিন কায়েমের দিকে দৌড়ে আসতেন। সুতরাং এটাই বলবো যে গাফিলতি আর থাইকেন না, নিজেদেরকে আর কুয়াশায় রাখেন না, কে কি বললো তা দেখার দরকার নেই। আল্লাহ সত্য, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ বিজয় করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দি, তার ওয়াদা সত্য, এটা হবেই আর হতে যাচ্ছে যতটুকু পরিস্থিতি দেখা যাচ্ছে। সুতরাং আমার আর কোনো অন্যদিকে চাওয়ার দরকার নেই, সময় নেই তো, আমার বিরুদ্ধে আমি আল্লাহর কাছে দিয়ে দিছি, মানুষের কাছে তো বন্ধক দিয়ে নাই, কে কি বলবো। সুতরাং আল্লাহ সত্যতা প্রমাণিত করতেছেন, আমি আল্লাহর উপর ভরসা করে আসছি, নিশ্চয়ই তিনি আমাকে আমার নিয়ত অনুযায়ী প্রতিদান দিবেন। আমি তার জন্য কাজ করবো, তিনি আমাকে তার জন্য কবুল করে নেবেন, এতটুকুই তো, ঠিক না? তো আমার নিয়তের উপর যেন ফয়সালা হবে, আমার নিয়ত কি আপনার নিয়ত যা তার উপর ফয়সালা হবে না, তো আপনার ভয় কিসে? সুতরাং আল্লাহর দিকে দৌড়ে আসুন, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়ে আসুন, তার দিন কায়েমের দিকে দৌড়ে আসুন, তার মনোনীত আমিরকে আঁকড়ে ধরুন, ডালটাকে খুব শক্তভাবে আঁকড়ে ধরুন, যাতে আসতে চলে যে দুর্যোগ এটা থেকে এ করতে পারি। আমি বললামই, আপনার যদি জানতেন দুর্যোগটা কীরকম হবে, তাহলে মানে দিশা হারিয়ে, দিশ বিদেশ হারিয়ে দৌড়ে আসতেন। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের ভাইদের, মুসলিম উম্মাহকে, যারা আল্লাহর দিন কায়েম করতে মানে ঘোড়ার লাগাম ধরে আছে যে কখন শুধু আল্লাহ তাকে তৌফিক দিবে, তাদেরকে সত্য কাফেলায় সামিল করুক এবং দিন বিজয়ের অগ্রণী একবারে দৃঢ় সৈনিক হিসাবে কবুল করুক। আর আমি বলি যুবক ভাইদেরকে, হে তলোয়ার সহ আগমনকারী বর্ষার নিচে যার রিজিক নবিউল মালহামা মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীর সেনারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দের প্রতিশ্রুত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে গাজওয়াতুল হিন্দের মুবারক বরকতময় জান্নাতের সনদ অর্জনকারী জিহাদের বায়াত নিয়ে নিজেদেরকে সাহসের এবং দৃঢ়তার এমন পাথর করে ফেলো, পাথর তৈরি করে ফেলো, নিজেদেরকে এমন পাথরে পরিণত করো যে ওই পাথরের সাথে টাক্করকে মুশরিকদের মাথা ফেটে যাবে, ওরা পালিয়ে যাওয়ার নিস্তার পাবে না, ওরা সেই মাথা ফাটা নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং দ্বিধা সংশয় নয়, সত্যেরই হবে যে ইনশাআল্লাহ সত্য প্রমাণিত হচ্ছে, আর সত্য তো প্রমাণিত হওয়ারই কথা ছিল।